সবাইকে। তো আমি একদম সকাল সকাল লাইভ চলে এলাম, মানে 9টার মধ্যেই আজকে, ঠিক আছে। তো রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। কটা থেকে শুরু হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু আমি ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছি, ওঠার পরে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। সেই বৃষ্টিটা এখনও পর্যন্ত হয়ে চলেছে টিপটিপ করে। তো আমি বৃষ্টির মধ্যে একটা ভিডিও শ্যুট করার জন্য ছাদের উপরে এসেছিলাম। শ্যুটটা করা হয়ে গেছে, তো ভাবলাম একটু লাইভ করেই যাই, তোমাদের সঙ্গে কথা বলে যাই, সেই জন্য, ঠিক আছে। তো তোমরা এই মুহূর্তে আমার যারা লাইভটা দেখছো, আমার ভয়েস তোমরা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ? হ্যালো গাইজ, যারা আমার লাইভটা দেখছো এই মুমেন্টে লাইভটা জয়েন করো। আমাদের ছাদের পরিবেশটা তোমাদের একটু দেখাই। বৃষ্টিটা আগের মতো অতটাও জোরে হচ্ছে না, টিপ টিপ করে হয়ে যাচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দেখো গাছপালা কত ভিজে ভিজে গেছে। এই দেখো, এটা হচ্ছে পদ্ম গাছ। এটা ছাদের উপরে আমার মা লাগিয়েছে, প্রচুর পাতা এসছে গাছে, দেখেছো? সম্ভবত এবছর দুর্গাপুজোর সময় পদ্ম ফুল ফুটবে। চলো অন্য অন্য গাছগাছালিগুলো তোমাদের একটু দেখাই। ছাদের উপরে বৃষ্টির মধ্যে চলে এলাম সকাল সকাল। দেখো কি সুন্দর লাগছে এই ফুলগুলো, দেখো অসাধারণ লাগছে। আমার হাত চলে আসছে নাকি, ভীষণ ভালো লাগছে। এটাকে কি বলা হয়, এটা এই ফুলটার নাম হচ্ছে গিয়ে কি বেশ নামটা ভুলে যাচ্ছি, মানে মুখে আসছে না, মনে আসছে মুখে আসছে না, এরকম একটা ব্যাপার। দেখো লেবু কি সুন্দর লাগছে দেখতে, দেখো ভাই, জাস্ট অসাধারণ লাগছে। বৃষ্টিতে না এই গাছপালাগুলোর এত সুন্দর চেহারা, এত সুন্দর একটা চেহারা ফুটে ওঠে, মানে ওদের যে সবুজ একটা অরিজিনাল রং, সেই রংটা কিন্তু বুঝতে পারা যায় এই বৃষ্টির নেচারের মধ্যে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা গাছপালা দেখবে যখন খুব রোদ্দুর বেরোয় তখন কিন্তু রোদ্দুরের মধ্যে এই গাছপালাগুলোর রঙই পাল্টে যায়, মানে বোঝা যায় না যে কতটা সবুজ গাছপালাগুলো, কিন্তু এই বৃষ্টির মধ্যে বোঝা যায় যে গাছপালা কতটা সবুজ। দেখো ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসাধারণ লাগছে।
আগে যে ফুলটা দেখালাম সেই ফুলেরই আর একটা কালার ফুটে আছে এদিকে, এই দেখো। কিন্তু এই কালারটার থেকে আমার ওই কালারটা বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের কি কারোরই ঘুম ভাঙেনি এত সকাল সকাল বলে? আমি তো বুঝতে পারছি না। আমি তো সকাল সকাল চলে এলাম ঘুম টুম কাটিয়ে তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমরা কোথায় গেলে সবাই? তোমাদেরকে দেখতে পাচ্ছি না কাউকে। লাইভ জয়েন করো গাইস। দেখো কত গাছ গাছালি আমাদের ছাদের ওপরে আমার মা লাগিয়েছে। এখানে বেগুন গাছ, এই যে বেগুন গাছ ওদিকে হয়েছে, তুলসী গাছ, ঠিক আছে। তারপরে এটা এদিকে হচ্ছে এটা, হুম, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকবেরি গাছ, ওইদিকে এই যে ড্রাগন গাছ, এই যে পড়ে এবছর ঝড়ে পড়ে যাওয়ার পর থেকে এই অবস্থা এর। এর আগে কিন্তু বেশ ফল হয়েছে। এ না, ওদিকে দুটো গাছ আছে, সেই গাছগুলোতে আবার ড্রাগনও হয়েছে। দেখাচ্ছি তোমাদের, ফুল ধরেছে, ড্রাগন হয়েছে বলতে। এই যে আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছের কাছে এই দেখো ড্রাগন, এই যে। কিন্তু এটা টিকবে কি টিকবে না বলা যাচ্ছে না। বর্ষার সিজন এসে গেছে তো, বর্ষার মধ্যে হচ্ছে। এই যে এখানে আর একটা ধরেছে, এই দেখো। আমার মোবাইলটা ভিজে যাচ্ছে তোমাদের দেখাতে গিয়ে। ঠিক আছে, লাইফে। তো গাইজ তোমরা কোথায়? তোমাদের তো দেখতেই পাচ্ছি না, তোমরা কেউ তো লাইভ জয়েন করছো না। অলরেডি 5 মিনিট হয়ে গেছে কিন্তু। দেখো খোলা ছাদে বৃষ্টি পড়ছে, মাথার চুলগুলো সব খাড়া খাড়া হয়ে গেছে আমার। চুলটা রাফ করেছিলাম, রাফ করার পরে চুলটা খাড়া খাড়া হয়ে গেছে, বাজে লাগছে দেখতে। তো কে আছো গাইজ এখন যে লাইভটা দেখছো কথা বলো। দেখো এরকম লাইভে এসে একা একা বকর বকর করতে ভালো লাগে না, তোমরা যদি আসো কথা বলো, আমার এটাই খুব ভালো লাগে, ঠিক আছে? তো তোমরা এসে কথা বলো না, শুধু চুপচাপ লাইভটা দেখো, দেখে বেরিয়ে যাও। কেন এটা করো বুঝতে পারি না। প্লিজ কথা বলো তোমরা যারা লাইভ দেখছো।
আমি বুঝতে পারি না আমার লাইভটা কি শো করায় না তোমাদের কাছে? আমার যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার আছে তাদের ফোনে কি যায় না? তারা কি কেউ দেখতে পাও না? আমি তো বলেই রেখেছি তোমাদেরকে, আমি 9টার পরে আমি প্রত্যেক দিনই লাইভ করব, যদি আমি বাড়িতে থাকি। মাঝে মধ্যে হয় না, যখন আমার কাজের জায়গায় চলে যাই তখন হয় না, কিন্তু যখন আমি বাড়িতে থাকি তখন আমি এটা করতে পারি, অসুবিধা হয় না আমার। ঠিক আছে, 6 মিনিট হয়ে গেছে already. Hello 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 hello, কে আছো গাইজ? প্লিজ লাইভ দেখলে জয়েন করো, কথা বলো। মাথার চুলগুলো সব খাড়া খাড়া হয়ে গেছে। আমাদের ওইদিকে কিছু গাছ আছে, সেগুলো তোমাদেরকে দেখাই, চলো। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। এই ফুলটা ফুটবে কিছুদিন পর থেকে, শরৎকালে, মানে দুর্গাপুজো আসার আগে আগে তখন থেকেই ফোটা শুরু করবে। এই যে হচ্ছে সবেদা গাছ, সবেদা গাছে প্রচুর ফুল এসছে, কিন্তু সবেদা এত হবে কিনা কোনো গ্যারান্টি নেই। ঠিক আছে, এখানে আছে এটা জামরুল, জামরুল গাছ। এটা হচ্ছে মেহেন্দি গাছ। দেখো, তোমরা যারা মেহেন্দি গাছ না দেখেছো দেখে নাও, এটা হচ্ছে মেহেন্দি গাছ। অনেকে হয়তো দেখেছো কিনা, এটা মেহেন্দি গাছ। এই মেহেন্দিটা, এই পাতাগুলো বেটে হাতেও ডিজাইন করে লাগায়, আবার মাথাতেও লাগায় মেহেন্দি পাতা। এই যে লেবু গাছ দেখো, আমাদের ওইদিকে একটা লেবু গাছ তোমাদের দেখালাম, ওই লেবু গাছ থেকেই কলম লাগিয়ে এটা বানানো তৈরি করা। দেখো কত বড় হয়ে গেছে গাছটা। ওখানে কারি পাতা গাছ, নিম গাছ। দেখো এটা হচ্ছে আমাদের পুরো ছাদের এরিয়া, ঠিক আছে। এখান থেকে যতটা পারি দেখানোর চেষ্টা করছি। এই যে ওদিকে পুরো ছাদের এরিয়া। আবার ফোন ঢুকে গেছে এর মধ্যে, কি হলো কি জানি। এক মিনিট গাইজ। তো লাইভ করতে করতে ফোন এসে গেছিলো হঠাৎ করে, এই জন্য সরি গাইজ, কথা বলতে হলো একটু।
তোমরা কিন্তু এখন কেউই লাইভটা দেখছো না, আমার সত্যি খুব খারাপ লাগছে। আমি একা একা বকর বকর করে যাচ্ছি, করেই যাচ্ছি তোমাদের সঙ্গে, কিন্তু তোমরা এসে লাইভটা জয়েনও করছো না, দেখছো না, এটা সত্যি খুব খারাপ লাগে আমার। ঠিক আছে, কি আর বলবো। <laughs> ঠিক আছে গাইস, চলো তাহলে আমার একটা নতুন ভিডিও গেছে চ্যানেলে, প্লিজ তোমরা একটু ভিডিওটাকে গিয়ে দেখো, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করলে বুঝতে পারবো, এই জন্য বললাম, ঠিক আছে? আবার বিকালে আর একটা নতুন ভিডিও যাবে, সেটাও তোমরা দেখো গাইস, ঠিক আছে? আর কি বলবো, ভাল লাগে না তোমরা যদি না আসো, আমার কথা বলতে ইচ্ছাই করে না, ঠিক আছে? তো চলো এখনকার মতো এই পর্যন্ত লাইভটা, টাটা।